উফ, সিনচ্যানকে কবে থেকে বলছি হেলিকপ্টারটা একটু ধুতে হবে ধুতে হবে, সিনচ্যান কোনো পাত্তাই দেয় না। যাক বাবা আমি ধুয়ে নিই। না না না, আর একটু ভালো করে চান করে নি, চানটা একটু ভালো করে না করলে হয় না। সিনচ্যানকেই বলবো হেলিকপ্টারটা ভালো করে ধুয়ে দিবি। ও বাড়ির কোনো কাজই করতে চায় না, ও এমন হয়েছে। এই রে, আমার ফোনে আবার কে ফোন করেছে? আরে বাবা, পুলিশ অফিসার ফোন করেছি, এক্ষুনি আমাকে থানায় যেতে হবে। কিন্তু কেন যে আমাকে থানায় ডাকলো কই সেটা তো আমাকে বললো না। যাক বাবা, যা হয়েছে হয়েছে। বাবা বাবা আমাকে একটু থানায় ডেকেছে, আমি থানায় যাচ্ছি, তুমি বাড়িতে সবার দেখভাল করো, ঠিক আছে? সিনচ্যানকে নিয়ে আর পারা যায় না, সারা রাত গেম খেলবে আর দুপুর বারোটা অব্দি ঘুমাবে। কি যে করি। সিনচ্যান তুই আছিস? এই তো শোন সিনচ্যান, তুই বাড়িতে থাক, আমাকে এখনই থানায় যেতে হবে। থানার যে বড়বাবু আছে সে আমাকে ফোন করেছে, বলেছে এক্ষুনি থানায় যেতে, নালে ওরা আমার নামে আবার কেস দিয়ে দেবে। যাক, যা হয়েছে হয়েছে, তুই বাড়িতে থাক, দেখি কি বলতে চাইছে, বুঝলি সিনচ্যান?
কাকা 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 আমি যাব কাকা, তুমি একা যাবে না কাকা, আমি তোমার সাথে যাব, প্লিজ প্লিজ কাকা দাঁড়াও, ও কাকা দাঁড়াও।
তোকে যেতে হবে না, ওইসব পুলিশ টুলিশের ব্যাপার, কেস কামারির ব্যাপার, তোকে যেতে হবে না, আমি যাচ্ছি, বুঝলি? তোকে আসতে হয় না। না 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 কাকা, কাকা আমি যাব কাকা, এই লাল গাড়ি আমি যাব কাকা, লাল গাড়ি আমি যাব। এটা যখন বায়না ধরেছে ও গিয়েই সারবে। বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে সিনচ্যান, তাহলে যাবি যখন তাহলে আর দেরি করিস না, চাপ। আর থানায় কিন্তু গিয়ে কোনো উল্টোপাল্টা কথা বলবি না। দেখি কি কারণে আমাকে থানায় ডেকেছে, আমি আগে ভালো করে যাই তারপরে, বুঝলি তো? তুই এখানে কি কোনো উল্টোপাল্টা কোনো কথা বলবি না, বুঝলি তো? তোর আবার নামছিস কেন? উঠে পড়, দেরি করলে হবে না, না হলে ওরা আবার আমার নামে থানায় কেস দিয়ে দেবে। কি বুঝছিস সিনচ্যান?
কাকা পুলিশ পাজি
সিনচ্যান, কিন্তু রাস্তায় এত জ্যাম কেন? দাঁড়া দাঁড়া, তোর শর্ত শর্ত, তুই গাড়িতে বসে থাক, তুই নামিস না। দাঁড়া দাঁড়া আমি দেখি। আরে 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 দাদারা, আপনারা আপনারা গাড়ি জ্যাম করে রেখেছেন কেন? কি হয়েছে বলুন তো?
না, আমাদের গাড়িগুলো আমরা এখানে দাঁড় করে রাখবো, আপনি এক ঘন্টা পরে আসুন, নয়তো অন্য রাস্তা দিয়ে ঘুরে যান।
যাবে অন্য রাস্তা দিয়ে ঘুরে, তোরা ভাবছিস কি? হ্যাঁ, লে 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 লে, তোরা মার খা মার খা মার খা মার খা। সিনচ্যান সিনচ্যান তুই আবার এর মধ্যে আসলি কেন? সিনচ্যান তোরা এসেছিস যখন ওদেরকে দুঘা দে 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 দুঘা দে দে। সিনচ্যান তোর কোনো চিন্তা নেই, তোর ফ্র্যাঙ্কলিন কাকা আছে, কোনো চিন্তা নেই। না না না, ওদেরকে লাঠি দিয়ে মেরে কাজ হবে না, রকেট লঞ্চার দিয়ে একসাথে সবকটাকে উড়িয়ে দিতে হবে। আমার হাতে সময় নেই। ওদেরকে ভালো করে বললাম যে তোরা রাস্তা এত জ্যাম করে রাখিস না, রাস্তাটা ক্লিয়ার কর। ওরা যখন করছে না তাহলে রাস্তাটাকে ক্লিয়ার আমাকেই করতে হবে। আজ আমাদের সিটির পুলিশগুলো হয়েছে তেমন, রাস্তাতে এরকম জ্যাম থাকবে ওরা ওরা ঠিক করবে না, এই জ্যামগুলো ক্লিয়ার করতে হবে, আমাকেই করতে হয়। ঠিক আছে, যা হওয়ার ওই এই দেখ রাস্তা আমি জ্যাম ক্লিয়ার করছি, এদিকে পুলিশগুলো এসেছে আমার পেছনে লাগতে, কি আর করার। এবার দেখ পুলিশের গাড়িকে উড়িয়ে দেবো, পুলিশের গাড়িকে উড়িয়ে দিয়ে দেবো। সিনচ্যান সিনচ্যান তুই কোনো চিন্তা করিস না, তুই আমার পেছনে দাঁড়া, তোর যেন কোনো গুলি না লেগে যায়, ওরা পুলিশ আমাকে কিচ্ছু করতে পারবে না। সিনচ্যান তুই কাঁদিস না।
কাকা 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 পুলিশ পাজি, কাকা পুলিশের গাড়ি নিয়ে চলো পালাই, কাকা পুলিশের গাড়ি নিয়ে চলো পালাই।
বললাম আমার গাড়িটা থাকলো, এই গাড়িটা নিয়ে তুই বাড়ি চলে যা। সিনচ্যান তুই থানায় আসিস না, সিনচ্যানটাকে যাক বলে দিলাম, ওকে আর থানায় এসে লাভ নেই, থানায় এসে আবার কি হবে কি না হবে, এমনিতে বাচ্চা ছেলে ভয় পেয়ে যাবে। এই তো আমি থানার কাছাকাছি চলে এলাম। পুলিশকে গিয়ে শান্ত মাথায় জিজ্ঞাসা করতে হবে কেন আমাকে ডেকেছে, কি কারণে, আমি তো জানি না, আমি তো কিছুই করিনি। যাক যা হওয়ার হয়ে গেছে। এই যে পুলিশ স্যার, পুলিশ স্যার, এই পুলিশ স্যার তো এখানে, তো বাইরে তো কোনো পুলিশ নেই, আমি তাহলে কাকে ডাকছি? ও ভেতরে যেতে হবে। পুলিশের বাবা, পুলিশের দুটো বড় বড় গাড়ি, যাক যা বটে বটে। পুলিশ স্যার, পুলিশ স্যার, আমাকে কে ডেকেছে? ও বড়বাবু ডেকেছে। হ্যাঁ বড়বাবু বলুন।
এই যে দেখো, জেলের মধ্যে যে কটা গুন্ডা আছে ওরা আমার গাড়িটাকে চুরি করে রেখেছিল। বাইরে যে গাড়িটা আছে ওটা তুমি আমাকে মডিফাই করে
মডিফাই তো করে দেবো স্যার, কিন্তু তার বদলে আমি কি পাবো সেটা শুনি।
কোটি টাকা দেবো, প্লাস তোমাকে একটা পুলিশের চাকরি দেবো।
আমাকে পুলিশের চাকরি দেবে? এই গুন্ডাগুলো জেলে রয়েছে, যাক দেখে নিলাম, কোনো গুন্ডাকেই আমি চিনি না। যাক পুলিশের যখন চাকরি দেবে আর যখন এক এক কোটি টাকা দেবে, আমি তো মালে মালামাল হয়ে যাব। যাক আমাকে এক্ষুনি যেতে হবে। গাড়িটা যদি আমি মডিফাই করে যদি এক কোটি টাকা পাই আর যদি পুলিশের চাকরি পাই, কে না করবে? কিন্তু পুলিশ স্যার ভালোভাবেই জানে গাড়ি মডিফাই করতে পারে একমাত্র ভালো ফ্র্যাঙ্কলিন, তার জন্য ওরা আমাকে ডেকেছে। নাহলে এই শহরে কত মানুষ, পুলিশ তো তাদেরও ডাকতে পারতো, কিন্তু ফ্র্যাঙ্কলিন যে সব থেকে ভালো গাড়ি মডিফাই করে এটা পুলিশ জেনে গেছে, তার জন্যই পুলিশ আমাকে ডেকেছে। এই তো আমি চলে আসলাম। গাড়িটা সুন্দর করে মডিফাই করবে, এমন করে মডিফাই করব যাতে পুলিশের পুরো তাক লেগে যায়, গাড়িটাকে পুরো ঝা চকচকে করে দেবো, কেউ যেন বলতে না পারে এটা কোনো পুরোনো গাড়ি। গাড়িটার কালারটা ব্ল্যাক করতে হবে, কারণ ব্ল্যাক কালার আমার সব থেকে ভালো লাগে। আর ব্ল্যাক কালারটা যেন মনে হয় রাজা রাজা গাড়ি, মনে যেন রাজার গাড়ি, বড় লোকদের গাড়ি। আহ এই তো ব্ল্যাক কালার করেছে, কিন্তু রিম কালারটা আমাকে অন্য করতে হবে, কালোর সাথে হলুদটা ঠিকঠাক মানাচ্ছে না, আমাকে একটা অন্য কালার করতে হবে, কারণ আগের দিন আমার গাড়িটাও আমি হলুদ কালারের রিম করেছি। চাকাটাকে তো বড় করতে হবে, সামনে পিছনে সব জায়গায় স্টিকার লাগাতে হবে। স্টিকারটা লাগিয়ে গাড়িটা, এই তো এই তো এই তো, না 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 গোলাপি কালারটা একদম ঠিক আছে, গোলাপি কালার থাক। গাড়ির চাকাগুলো একটু বড় করব, সামনে পিছনে লেফট রাইটে সব জায়গায় স্টিকার লাগাবো, গাড়িটা পুরো যেন অনবদ্য দেখতে লাগে। গাড়িটার একেবারে ভুল পাল্টে ফেলতে হবে যাতে কেউ বুঝতেই না পারে যে এটা কোনো পুরোনো গাড়ি ছিল। এই তো সামনে একটা সুন্দর স্টিকার লাগিয়েছি, বামে একটা স্টিকার লাগাবো, গাড়ি ডান দিকে একটা স্টিকার লাগাবো, গাড়িটা নাইট্রো ইনস্টল করে দেবো, আর গাড়িটা স্মোকের কালারটা চেঞ্জ করে দেবো। আরে ভাই গাড়িটা কি লাগছে, সিনচান যদি থাকতো না, সিনচান গাড়িটা দেখে পুরো ফিরফিরা হয়ে যেত। সিনচানকে এই রে থাক, সিনচানকে যাওয়ার সময় একবার হলেও গাড়িটা দেখিয়ে দেবো। যাক বাবা যা হয়েছে হয়েছে হয়েছে, খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এবার যাক যাওয়া যাক, তাড়াতাড়ি আমাকে থানায় যেতে হবে। উফ এক কোটি টাকা ভাই, আমি পুলিশ হয়ে যাব, পুলিশ হয়ে এই শহরে আমি গোটা শহরটা রাজ করবো। আরে ভাই আমার কি এক্সাইটেড লাগছে, আমি পুলিশের ড্রেস পরে বাবার কাছে যাব, বাবা তো কিছুতেই বিশ্বাস করবে না, কিন্তু আজকে আমার কি খুশির দিন, আমি পুলিশ হব, এই গোটা সিটিটাই আমি রাজ করবো। আরে ভাই, আরে ভাই আমি চলে এলাম, আমার আর পুলিশে তার বেশিক্ষণ দেরি লাগবে না। এই তো চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি। Police sir, police sir, police sir, আপনার গাড়িটা আমি মডিফাই করে দিয়েছি, দিন এবার আমার এক কোটি টাকা, আর আমাকে পুলিশের বর্দিটা দিন।
পাগল, ওকে দেবো পুলিশের চাকরি, ওকে দিয়ে একটা কাজ করে নিলাম।
পুলিশ দেবে না যখন, আর ওরা ভেবেছে আমাকে দিয়ে কাজ করিয়ে নেবে। দেখ সিনচ্যান, তুই শুধু দেখ কি করি ওদের, ওরা এক একটা মিথ্যুক, ওরা আমাকে দিয়ে কাজ করিয়ে নিল। দেখ আমি সব কটাকে মেরে দেবো, সব কটাকে আমি মেরে দেবো। সিনচ্যান আমি কাউকে রাখবো না। দেখ দেখ দেখ, এতগুলো পুলিশ এসেছে আমার পেছনে, কিন্তু আমি কাউকে ছাড়বো না, আমি সব কটাকে মারবো। সিনচ্যান তুই লুকা, সিনচ্যান তুই লুকা, সিনচ্যান তুই এই যে আলমারিটা আছে, আলমারিটার পেছনে লুকা, তুই বেরোস না। এরে বাস, কতগুলো পুলিশ চলে আস-, আসলো, এতগুলো পুলিশ চলে এসেছে, আমি তো ভাবতেই পারছি না। আরে ভাই, কিন্তু আমি চেষ্টা করব, আমি একা আছি তাই কি আছি, আমি সব কটাকে মারবো, পুলিশের গাড়ি ওকে ওড়াবো, পুলিশকে ওড়াবো। কিন্তু ভাই এতগুলো পুলিশ, আমি এতগুলো পুলিশ তো আশা করছি না। আমার শরীরটা কেমন যেন ঝিমঝিম লাগছে। অন্যদিন হলে আমি সব কটাকে মেরে শুয়ে দিতাম, কিন্তু আজকে আমি কি করব? না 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 না, আমাকে এখানে থাকলে চলবে না, আমাকে এখানে থাকলে চলবে না, আজকালকার মতো এখানে থাকলে চলবে না। আমার শরীরটা ঝিমঝিম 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 করছে বন্ধুরা, আমি আজকাল এখানে থাকবো না। ভুতিয়া করে আমার বন্ধু আছে রাম, আমি রামের কাছে চলে যাই। এই তো আমি রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, পুলিশের গাড়ি নিয়ে আমি চলে এলাম। পুলিশ যখন আমাকে এক কোটি টাকা দিল না, আমাকে দিয়ে মডিফাই করে নিয়ে আসলো, তাই আমি পুলিশের হাত থেকে বাঁচার জন্য আমি ভুতিয়া করে চলে আসলাম। এ রাম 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 রাম, আমি চলে এসেছি, রাম আমাকে বাঁচা, রাম আমাকে বাঁচা, আমার শরীরটা ভালো লাগছে না। আরে ভাই পুলিশ আমার পেছনে চলে এলো। আরে ভাই আমি এখন কি করি, কি করি? রাম তুই কোথায়? রাম আমাকে বাঁচা, রাম আমাকে বাঁচা। ফ্র্যাঙ্কলিন তোকে কেউ বাঁচাতে পারবে না, ফ্র্যাঙ্কলিন তোকে কেউ বাঁচাতে পারবে না, তুই আজকে আমাদের হাতে মরবি। বন্ধুরা ফ্র্যাঙ্কলিন কি পুলিশের হাত থেকে কি বাঁচবে, নাকি ফ্র্যাঙ্কলিন উল্টো পুলিশদেরকে মারবে? তোমরা তো কিছুই জানো না। এটা যদি তোমরা জানতে চাও তাহলে তোমাদের দেখতে হবে নেক্সট পার্ট। নেক্সট পার্টে তোমাদের দেখতে গেলে তোমাদের চ্যানেলটাকে করতে হবে লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। বাই বাই বন্ধুরা, তোমরা বলো ফ্র্যাঙ্কলিন এখন কি করা উচিত? ফ্র্যাঙ্কলিনের কি পুলিশদের কি মারা উচিত নাকি কি করা উচিত?